বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আরো একটি খুব সুন্দর টু পিস আপনাদেরকে দেখিয়ে দিব। এই টু পিসটি হচ্ছে প্রাইড কটনের উপরে করা। প্রাইড কটনের ড্রেসগুলো পাতলা হয়, এর সাথে অবশ্যই অবশ্যই ইনার পরতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জামাটি। খুব সুন্দর করে নকশি কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে জামাটি, দেখেন জামাটিতে কতটা সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে নকশি সেলাই করে দেওয়া হয়েছে, শান্তিপুরি সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে এবং মাঝখানে খুব সুন্দর করে একটা মোটা করে একটা প্যানেল করে দেওয়া হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে ড্রেসের ডিজাইনটা। এই হচ্ছে ফুল ড্রেসটি, অল ওভার এভাবে কাজ করে দেওয়া আছে। এভাবেই পুরোটাতে এভাবেই কাজ করে দেওয়া আছে। ড্রেসের ফিনিশিং এবং সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে। ড্রেসটি হাতে পেলে অবশ্যই আপনারা খুশি হয়ে যাবেন যে ড্রেসটি এতটা সুন্দর, হাতের কাজের ড্রেসের ফিনিশিংটা খুবই সুন্দর। হয়তো ক্যামেরায় ভালো আসতেছে না, বাস্তবে যখন আপনারা ড্রেসটি হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে ড্রেসের কাজটি। আর এই হচ্ছে ড্রেসটির হাতাটি। হাতাটি আমি জামার সাথে অ্যাটাচ করে দিয়েছি। হাতাতে খুব সুন্দর একটি নকশি কাজ করে দেয়া আছে। আমরা রানী গোলাপি কালার এবং জলপাই কালার সুতা দিয়ে পুরো কাজটি করেছি, সাথে আমরা সাদা সুতা দিয়ে বর্ডার করে দিয়েছি। আর এটি হচ্ছে ব্যাক পার্টের কাজটি। ব্যাক পার্টে খুব সুন্দর করে কাজ করে দিয়েছে। পিঠের কাজটি দেখেন কতটা সুন্দর হয়েছে। সুতার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যারা এই সুন্দর হাতের কাজের টু পিসটি নিতে চান, ফেসবুক ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন।
এই ড্রেসটিও আমার কাছে এক পিস আছে, যারা নিতে চান আমরা অর্ডার নিচ্ছি, আবারও নতুন করে কাস্টমাইজ করে আমরা বানিয়ে দিতে পারবো। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। আর জামাটি হচ্ছে পুরো 65+ বডি, আর লং হচ্ছে, জামার ঝুল হচ্ছে 47 থেকে 48 ইঞ্চি। হাতা আপনি ফুল 24 ইঞ্চি পাবেন, অর্থাৎ ফুল হাতা বা 3/4 হাতা আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। আর এটি হচ্ছে ওড়নাটি। ওড়নাটিও খুব সুন্দর করে শান্তিপুরি সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখেন কতটা সুন্দর হয়েছে ওড়নাটি। ওড়নাটি যেভাবে বড় বড় করে কাঁথা স্টিচ দিয়ে ঘর করে দেওয়া হয়েছে এবং মাঝখানে ওড়নাটির নিচের প্যানেলে এভাবে সুন্দর করে নকশি সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। তারপরে মাঝখানে এভাবে করে দেওয়া হয়েছে খুব সুন্দর করে ছিটা ছিটা ফুল করে দেওয়া হয়েছে। আবার মিডিলের পয়েন্টটাতে আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই শান্তিপুরি সেলাই দিয়ে নকশি ডিজাইন করে দেওয়া হয়েছে। তারপরে আবার এভাবে করে দেওয়া হয়েছে ছিটা ছিটা ফুল এবং সুন্দর করে একটি নকশা করে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আরেকটি নিচের অংশ, এভাবে পুরো ওড়নাটির কাজ করে দেওয়া হয়েছে। ওড়নাটি আপনারা পুরো আড়াই হাত কাপড়ের, সরি আড়াই গজ কাপড়ের উপরে পাবেন। 5 হাত লম্বা একটি ওড়না, চওড়া হচ্ছে আপনার 42-43 ইঞ্চি চওড়া হবে। যারা সুন্দর হাতের কাজের টু পিসটি নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক পেজে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসটি হচ্ছে প্রাইড কটনের উপরে করা।
আমি তো
প্রাইড কটনের কাপড়গুলো পাতলা হয়, হয়তো আপনারা মোবাইলে বুঝতে পারতেছেন না, হাতে পেলে বুঝতে পারবেন পাতলা হয়। এই ড্রেসের সাথে অবশ্যই আপনাদেরকে ইনার বা সেমিজ ক্যারি করতে হবে। এটি হচ্ছে ড্রেসটির ফাইনাল লুক। দেখেন কতটা সুন্দর জামা ওড়নাটি কতটা সুন্দর হয়েছে। হয়তো ক্যামেরাতে তেমন ভালোভাবে আসতেছে না, বাস্তবে কিন্তু এর চেয়ে অনেক সুন্দর। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ফেসবুক পেজের নামও Ruha's Mom butik. আর যারা নিতে চান মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।